সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে বাইডেনের প্রস্তাব প্রত্যাখ্যান করে দিল, যুদ্ধ থামাবে না বেঞ্জামিন নেতানিয়াহু। এবারে জানাবো চীনকে যুদ্ধের হুঁশিয়ারি ফিলিপাইনের। চীনকে দক্ষিণ চীন সাগর রেড লাইন অতিক্রম না করার জন্য সতর্ক করেছেন ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্দো মার্কোস জুনিয়র। জানাবো যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় জন্ম নিয়েছে শয়তানের অক্ষশক্তি। বিশ্বব্যাপী সব দেশের উপর ছড়ি ঘোরানোর মাধ্যমে আজ্ঞাবহ মিত্র পাওয়ার পাশাপাশি বেশ কিছু শত্রু তৈরি করে নিয়েছে মার্কিন বিশ্বের অন্যতম সুপার পাওয়ার আমেরিকা। নিজের স্বার্থের বিরুদ্ধে পান থেকে চুন খসলেই শত্রু দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার যে ব্যবসা খুলে বসেছে ওয়াশিংটন, ভয় তৈরির পরিবর্তে সেই ব্যবসায় এখন বুমেরাং হয়ে দাঁড়িয়েছে আমেরিকার জন্যে। এদিকে 350টিরও বেশি আসন পেয়ে হ্যাটট্রিক করতে যাচ্ছে নরেন্দ্র মোদী। ভারতের লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। শনিবার সপ্তম ধাপের ভোট গ্রহণের মধ্য দিয়ে এ নির্বাচন সমাপ্ত হয়েছে। আগামী 4 জুন নির্বাচনের ফলাফল ঘোষণা করবে দেশটির নির্বাচন কমিশন। তবে ইতিমধ্যেই বুথ ফেরত ফলাফল ঘোষণা করেছে ভারতের গণমাধ্যমগুলো। আর এতেই বলা হয়েছে 350টিরও বেশি আসন পেয়ে হ্যাটট্রিক করতে যাচ্ছে নরেন্দ্র মোদী। জানিয়ে দেব ভারতের ধনকুবেরদের তালিকায় ফের বিরাট বদল। এশিয়া তথা ভারতের ধনীতম ব্যক্তির সিংহাসন থেকে ছিটকে পড়লেন মুকেশ আম্বানি। তার জায়গায় স্থান করে নিয়েছেন গৌতম আদানি। এবং সর্বশেষ জানাবো রাফা ছেড়েছে 10 লাখেরও বেশি ফিলিস্তিনি, 24 ঘন্টায় নিহত 100। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বাইডেনের প্রস্তাব প্রত্যাখ্যান, যুদ্ধ থামাবে না ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলমান যুদ্ধ বন্ধে শুক্রবার একটি প্রস্তাব উপস্থাপন করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। ওই প্রস্তাবে প্রথমে 6 সপ্তাহের যুদ্ধবিরতি এবং পরে ধীরে ধীরে স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের বিষয়ে বলা হয়েছে। কিন্তু ইসরায়েল যুক্তরাষ্ট্রের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাবে বলা হয়েছে, প্রথম 6 সপ্তাহের জন্য যুদ্ধবিরতি হবে। এরপর ইসরায়েলি বাহিনী গাজার জনবহুল এলাকা থেকে সরে যাবে। তারপর গাজায় বিপুল পরিমাণ ত্রাণ পৌঁছানোর ব্যবস্থা করা হবে। একই সময় কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল, আর হামাস মুক্তি দেবে ইসরায়েলি জিম্মিদের। তার মধ্যে থাকবে পুরুষ সেনারাও। এরপর গাজা পুনর্গঠনে কাজ শুরু হবে। সবশেষ দুপক্ষের মধ্যে সব ধরনের হামলা বন্ধ, অর্থাৎ স্থায়ী যুদ্ধবিরতি হবে। বাইডেন এটিকে ইসরায়েলের প্রস্তাব হিসেবে অভিহিত করেছেন। তবে তার এই প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।
শনিবার নেতানিয়াহু এক বিবৃতিতে জানায়, হামাসের সামরিক শাখা এবং প্রশাসনিক কাঠামো নিশ্চিহ্ন না করা পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকবে। তিনি বলেন, যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে ইসরায়েলের যে শর্ত রয়েছে সেটি পরিবর্তন হয়নি। হামাসের সামরিক ও প্রশাসনিক কাঠামো ধ্বংস করা, সব জিম্মিকে মুক্ত করা এবং নিশ্চিত করা গাজা আবারও ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াবে না। তিনি আরও বলেন, স্থায়ী যুদ্ধবিরতির আগ পর্যন্ত ইসরায়েল তার শর্তে অটল থাকবে। এসব শর্ত পূরণ হওয়ার আগে ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হবে না, এমন ধারণা বাস্তব হওয়ার সম্ভাবনাও নেই। এদিকে বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় হামাস বলেছে, তারা এতে ইতিবাচক। ইসরায়েলের বিরোধী দলগুলো এতে সমর্থন দিয়েছে। হামাসের হাতে যেসব জিম্মি রয়েছে তাদের পরিবারের সদস্যরা এই প্রস্তাব কার্যকর করার দাবি জানাচ্ছেন। চীনকে যুদ্ধের হুঁশিয়ারি ফিলিপাইনের। চীনকে দক্ষিণ চীন সাগরে রেড লাইন অতিক্রম না করার জন্য সতর্ক করেছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট ফার্দিনান্দো মার্কোস জুনিয়র, যেখানে দেশগুলোর মধ্যে স্থবিরতা অব্যাহত রয়েছে। মার্কোস বলেছেন, চীনের ইচ্ছাকৃত পদক্ষেপের কারণে যদি ফিলিপাইনের কোনো নাগরিকের মৃত্যু হয়, তাহলে ফিলিপাইন এটিকে যুদ্ধের একটি ধাপ হিসেবে বিবেচনা করবে এবং সেই অনুযায়ী এর জবাব দেওয়া হবে। শুক্রবার সিঙ্গাপুরে এক নিরাপত্তা সামিটে এমন মন্তব্য করেন মার্কোস। এই ফোরামে বিশ্বের বিভিন্ন দেশের প্রতিরক্ষা প্রধানরাও অংশ নিয়েছেন। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানায় বিবিসি। ফিলিপাইনের প্রেসিডেন্টের এমন বক্তব্যের জবাবে একজন চীনা সামরিক মুখপাত্র ফিলিপাইনের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্যের অভিযোগ এনেছেন। নাম প্রকাশ না করা ওই সামরিক মুখপাত্র বিবিসিকে বলেছেন, দুর্ঘটনাক্রমে যদি শুধু একজনের নিহতের ঘটনায় কেউ যুদ্ধের সূত্রপাত করতে চায়, তাহলে আমি বিশ্বাস করি তারা যুদ্ধভাবাপন্ন একটি দেশ। কয়েক ঘণ্টা পরে মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিনও তার বক্তৃতায় বলেছেন, ফিলিপাইন যা করছে তা বিপজ্জনক। দক্ষিণ চীন সাগরে ভূখণ্ড দিয়ে দীর্ঘদিন ধরে চীন ফিলিপাইনের মধ্যে অচল অবস্থা চলছে। তবে সাম্প্রতিক মাসগুলোতে দুদেশের মধ্যেই সেই অচল অবস্থা সংঘর্ষ পর্যায়ে চলে গেছে। যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় জন্ম নিচ্ছে শয়তানের অক্ষশক্তি। বিশ্বব্যাপী সব দেশের মাথার উপর ছড়ি ঘোরানোর মাধ্যমে আজ্ঞাবহ কিছু মিত্র পাওয়ার পাশাপাশি বেশ কিছু শত্রু তৈরি করেছে বর্তমান বিশ্বের অন্যতম সুপার পাওয়ার আমেরিকা। নিজ স্বার্থের বিরুদ্ধে পান থেকে চুন খসলেই শত্রু দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া সহ ব্যবসা খুলে বসেছে ওয়াশিংটন। ভয় তৈরির পরিবর্তে সেই ব্যবসা এখন বুমেরাং হয়ে দাঁড়িয়েছে আমেরিকার জন্য। যুক্তরাষ্ট্রের চোখের সামনেই ওয়াশিংটনকে মোকাবেলায় একটি ত্রিদেশীয় অক্ষশক্তির জন্ম দিচ্ছে চীন, রাশিয়া ও ইরান। ত্রিদেশীয় এই সহযোগিতাকে অনেক মার্কিন বিশ্লেষক বর্ণনা করেছেন শয়তানের অক্ষশক্তি হিসেবে। ইরান এবং রাশিয়ার মধ্যে বন্ধুত্বের শুরুটা হয়েছিল ২০১৫ সালে। সেই সময় সিরিয়ার বাশার আল আসাদ সরকারকে রক্ষা করতে গিয়ে দুই দেশের মধ্যে সর্বপ্রথম সখ্যতা তৈরি হয়। এরপর ২০২২ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর বিস্ময়কর পর্যায়ে গিয়েছে মস্কো এবং তেহরানের বন্ধুত্ব। যদিও আদর্শগত দিক থেকে বিবেচনা করলে ইরান ও রাশিয়ার মধ্যকার পার্থক্যটা দৃষ্টিকটুভাবে চোখে পড়ার মতো, কারণ রাশিয়া যেখানে কমিউনিজমের চর্চা করে, সেখানে ইরান একটি ইসলামী মৌলবাদী দেশ। ভূরাজনৈতিক বাস্তবতার জেরে ইরান রাশিয়ার আদর্শগত পার্থক্য ঘুচে দিয়ে দেশ দুটি এখন ঘনিষ্ঠ কৌশলগত মিত্র। অর্থনীতি, কূটনীতি ছাপিয়ে এখন রাশিয়া ইরান সম্পর্কের প্রধান ভিত্তি হয়ে দাঁড়িয়েছে সামরিক সহযোগিতা। 2022 সালেই রাশিয়াকে সামরিক ড্রোন দেওয়ার কথা স্বীকার করে ইরান। আর রাশিয়াই প্রথম কোনো অমুসলিম দেশ যারা ইরানের কাছ থেকে অস্ত্র পাচ্ছে। সম্প্রতি মস্কো এবং তেহরানের সঙ্গে চোখে পড়ার মতো জোট পাকানো শুরু করেছে বেইজিং। রাশিয়ার সঙ্গে তো আগে থেকেই সখ্যতা ছিল। গত কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্রের হুমকি অগ্রাহ্য করে প্রকাশ্যে এবং গোপনে দুহাতেই ইরানের জ্বালানি তেল কিনছে চীন। 2021 সালে কৌশলগত সহযোগিতা চুক্তিও করেছে দুই দেশ। এর পাশাপাশি ইরানের সঙ্গে এই সহযোগিতা ভবিষ্যতে আরও পোক্ত হবে বলে নিশ্চিত করেছে বেইজিং। সবচেয়ে লক্ষণীয় বিষয় হল, বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক ইস্যুতে এখন একই সুরে কথা বলছে এই তিন দেশ, সমর্থন করছে একে অন্যকে। গেল 13 এপ্রিল রাতে ইসরায়েল ইরানের নজিরবিহীন হামলার পর ইরানকে নিঃস্বার্থভাবে সমর্থন করেছে চীন, বাদ যায়নি রাশিয়াও। তেহরানের আত্মরক্ষার জন্য সব ধরনের সামরিক সহযোগিতা দেওয়ার আশ্বাসও দেওয়া হয়েছিল মস্কোর পক্ষ থেকে। বিশ্লেষকরা বলছেন, রাশিয়া এবং ইরানের মধ্যকার এই দহরম মহরম যুক্তরাষ্ট্র এবং তার মিত্র শিবির, বিশেষ করে ইসরায়েলের জন্য অবশ্যই একটি অশনি সংকেত। এই ত্রিশক্তির শক্তি এবং আকৃতি যদি বাড়ে এবং তাদের মধ্যে সমন্বয় যদি আরও পাকাপোক্ত হয়, তাহলে নিশ্চিতভাবেই বিশ্ব ব্যবস্থার একচেটিয়া প্রাধান্য ধরে রাখতে কঠিন সমস্যায় পড়বে আমেরিকা। 350টিরও বেশি আসন পেয়ে হ্যাটট্রিক করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। ভারতের লোকসভা নির্বাচনে ভোটগ্রহণ শেষ হয়েছে। শনিবার সপ্তম ধাপের ভোটগ্রহণের মধ্য দিয়ে এই নির্বাচন সমাপ্ত হল। আগামী 4 জুন নির্বাচনের ফলাফল ঘোষণা করবে দেশটির নির্বাচন কমিশন। তবে এর মধ্যে বুথ ফেরত ফলাফল গবেষণা করছে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম। এতে বলা হয়েছে, এবার হ্যাটট্রিক করতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। নির্বাচনে দেশ দুটির বড় জোটের মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। এ দুটি হল ভারতের ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টির বিজেপি এবং নেতৃত্বাধীন জোট এনডিএম বা কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। শনিবার ভোটগ্রহণ শেষ হওয়ার পরপরই দেশটির সংবাদ মাধ্যমে বুথ ফেরত জরিপের ফলাফল প্রকাশ করা হয়েছে। তবে জরিপের ফলাফল অনেক সময় উল্টে যেতে দেখা যায়। এর আগে 2019 সালের নির্বাচনে এনডিএ জোট 153 আসন পেয়েছিল। দেশটির অন্তত 4টি গণমাধ্যমে প্রকাশিত বুথ ফেরত জরিপের ফলাফলে বলা হয়েছে, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট লোকসভা নির্বাচনে 350টিরও বেশি আসন পেতে যাচ্ছে। এর মাধ্যমে হ্যাটট্রিক করতে যাচ্ছে নরেন্দ্র মোদী। সর্বশেষ জানাবো, রাফা ছেড়েছে 10 লাখেরও বেশি ফিলিস্তিনি, 24 ঘন্টায় নিহত 100। ইসরায়েলি হামলা থেকে বাঁচতে গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফায় আশ্রয় নিয়েছিল বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। এ শহরটিই ছিল তাদের একমাত্র নিরাপদ স্থান। কিন্তু সম্প্রতি আন্তর্জাতিক সব ধরনের চাপ উপেক্ষা করে রাফায় অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ফলে সেখান থেকেও পালাতে শুরু করেছে লাখো লাখো ফিলিস্তিনি। এরই মধ্যে রাফা থেকে অন্যত্র সরে গেছে 10 লাখেরও বেশি ফিলিস্তিনি। এমন পরিস্থিতিতে সেখানে স্বাস্থ্যসেবা কার্যক্রম বন্ধের কথা জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক শরণার্থী সংস্থা।
এছাড়া অবরুদ্ধ গাজায় গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় প্রায় 100 ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত 7ই অক্টোবরের পর ইসরায়েলি হামলায় 36,379 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 82,407 জন। নিহতদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। এদিকে বিরাট এলাকা জুড়ে ফিলিস্তিনি শরণার্থীদের তাঁবু, আর সেগুলো দিয়ে লেখা একটি slogan, all eyes on Rafah, বা সব চোখ রাফার দিকে। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে তৈরি এই ছবিটি কয়েকদিন ধরেই ব্যাপকভাবে শেয়ার হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিটি প্রথম শেয়ার হয়েছিল মালয়েশিয়া থেকে। এরপরই দ্রুত প্রায় 4.5 কোটি ইনস্টাগ্রাম ব্যবহারকারী তা শেয়ার করেছেন, যাদের মধ্যে ভারত, পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যের বহু তারকাও রয়েছেন।